আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন এটা একটা চাইনিজ কন্ট্রোলারের মতো একটা Controller, তবে এটা আমাদের বাংলাদেশের ওয়ালটন কোম্পানির একটা PWM সোলার চার্জ Controller. এটাকে দেখতে একদম চাইনিজ কন্ট্রোলারের মতোই, তবে এটা চাইনিজ Controller না। মোটামুটি আপনারা সবাই চিনতে পারবেন এই কন্ট্রোলারকে। বাংলাদেশের এই ওয়ালটন কন্ট্রোলারের দাম রেখেছে সাতশো টাকার আশেপাশে এবং এটাতে রয়েছে এক বছরের ওয়ারেন্টি সার্ভিস। কন্ট্রোলারটি আমি গত তিন মাস ধরে ব্যবহার করছি, এটাতে এখন পর্যন্ত কোনো প্রকার সমস্যা পাইনি। চলুন কন্ট্রোলারের বক্স খুলে দেখি আমরা এটার ভেতরে কি কি পেয়েছিলাম। প্রথমে একটা ইউজার মেনু গাইড পেয়ে যাবেন। এই কন্ট্রোলারটি আপনারা কেমনে ব্যবহার করবেন তার সব কিছুই বাংলায় সুন্দর করে লিখে দেওয়া আছে, চাইলে আপনারা পড়ে নিতে পারেন। এরপরে এই কন্ট্রোলারের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, যাতে রয়েছে এক বছরের ওয়ারেন্টি। এছাড়া ভিতরে আর কিছুই নেই। এবার চলুন আমরা আমাদের সোলার থেকে কন্ট্রোলারটি খুলে ফেলি। এটা আমার সোলার প্যানেলের সঙ্গে লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার সোলারের ব্যাটারি রয়েছে দশ ভোল্ট। ব্যাটারি চার্জ হওয়ার কারণে ব্যাটারি ভোল্টেজ আপ ডাউন করছে। চলুন ব্যাটারি থেকে ডিসকানেক্ট করে ফেলি। দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটি আমি সোলার থেকে খুলে ফেলেছি। এটার বিল্ড কোয়ালিটি আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আমার কাছে রয়েছে দশ এম্পিয়ারের একটি Controller. এটা বারো ভোল্টে সর্বোচ্চ একশো তিরিশ ওয়াট লোড দেওয়া যায় এবং চব্বিশ ভোল্টে দুশো ষাট ওয়াট পর্যন্ত সাপোর্ট করে। এটার পেছনে চারটি ছোট ছোট নাট দিয়ে বেশ শক্ত করে আটকানো। চলুন খুলে ফেলি। এটার কভারটা অনেক মোটা এবং স্টিলের তৈরি এবং অনেক মজবুত বলে মনে হয়েছে। চলুন এটা সরিয়ে আমরা ভেতরে দেখি কি আছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি হিটসিং টেপ দিয়ে আটকানো তিনটা মসফেট রয়েছে। চলুন পুরোটা খুলে ফেলি। খোলার পরে দেখতে পাচ্ছি পুরো বোর্ড নানান ধরনের পার্টস দিয়ে ভরা। মাঝারি সাইজের একটা ডিসপ্লে রয়েছে, পাশে রয়েছে দুইটা চার্জিং পোর্ট। এই দুটা দিয়ে শুধু নর্মাল ফোন চার্জ করা যায়। ডিসপ্লের নিচেই রয়েছে তিনটি বাটন, যেগুলো দিয়ে ব্যাটারি অনুযায়ী মুড চেঞ্জ করা যায়। এই কন্ট্রোলারে আরও দুইটা মসফেট লাগানোর অপশন রয়েছে। দুইটা মসফেট লাগিয়ে কন্ট্রোলার শক্তি বাড়ানো সম্ভব। এই কন্ট্রোলারটিতে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের master chipset, adjustable charging system, over current protection, open circuit protection, reverse connection, auto cut system, low cut system. এটাতে সব ধরনের প্রোটেকশন রয়েছে। তো সব মিলিয়ে কন্ট্রোলারটা অনেক সুন্দর, আপনারা চাইলে কিনতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।